আমি নাজু চ্যানেল, নতুন একটি জায়গায় নতুন এক অভিজ্ঞতায়।
আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি 20,000 টাকার ঘর আর মাত্র 20 টাকার ঘর।
আমাদের ঘরগুলো তৈরি করার জন্য নির্দিষ্ট একটি জায়গা খুঁজে নিচ্ছি। হঠাৎ করে জঙ্গলের ভিতরে একটি গর্তের ভিতরে আটকা পড়ে গেলাম।
অবশেষে
অবশেষে অনেকক্ষণ চেষ্টার পর আমরা নির্দিষ্ট একটি জায়গা খুঁজে পেয়েছি। এই হলো আমাদের নির্দিষ্ট 20,000 টাকার গ্যাজেট।
দেখুন, অবশেষে
শেষে আমরা আমাদের 20,000 টাকা গ্যাজেটের ভিতরে আমাদের সকল মালামালগুলো প্রবেশ করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে যে দুজন রয়েছে তাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি।
এই একজন এবং এই একজন।
প্রচণ্ড গরম আর ভাবসা রোদে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি।
এই
মুহূর্তে আমরা আমাদের 20,000 টাকা গ্যাজেটের ভিতরে হালকা করে একটু বিশ্রাম করে নিচ্ছি। আমাদের 20 টাকা গ্যাজেটটি তৈরি করার জন্য এই জঙ্গল থেকে ডাল কেটে নিতে হবে।
আমাদের এই
জঙ্গলের ভিতরে বেশিরভাগ যে গাছগুলো পাওয়া যায় ওই গাছগুলোর নাম গোমা গাছ। আমি এই গাছগুলো খুব সাবধানেই কাটছি।
আমাদের
এই 20 টাকার গ্যাজেটটি তৈরি করতে হলে আমাদের অনেক পরিমাণ পরিশ্রম করতে হবে। জঙ্গল থেকে ডালগুলো কেটে এনে আমরা আমাদের 20 টাকার গ্যাজেটের স্থানে ডালগুলো রেখে দিলাম।
করতে হবে। আমরা
সবাই অক্লান্ত পরিমাণ পরিশ্রম করছি, কারণ সন্ধ্যার আগে আমাদের এই 20 টাকার গ্যাজেটটি তৈরি করতে হবে। এই গ্যাজেটটির নাম 20 টাকা দেওয়ার কারণ হলো বিশেষ করে 20 টাকা দামের টাই দিয়ে এই পুরোপুরি ঘরটি আমরা নির্মাণ করে ফেলব।
অবো
অবশেষে প্রায় 2 থেকে 3 ঘন্টা চেষ্টার পর আমাদের 20 টাকার গ্যাজেটটি তৈরি হয়ে গেল।
আমাদের
এই 20 টাকা ঘরের সামনে আমরা সরু একটি দরজা রেখেছি।
আমি
এই গ্যাজেটের ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি।
মনোরম পরিবেশের সুন্দর একটি জায়গা। এখান থেকে পুরো একটি সুইমিং পুল কঠিন, প্রায় 20,000 টাকার গ্যাজেট এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন 20 টাকার গ্যাজেট। এবং সবচাইতে বড় একটি চিন্তার বিষয় যে কোন জায়গায় সবচেয়ে বেশি শান্তি পাওয়া যায়। আজকের এই অ্যাডভেঞ্চারটা আমরা পেরেছি। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করেছি এটি গভীর জঙ্গলের ভিতর, আর আমরা এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে পেরেছি এবং দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি অ্যাডভেঞ্চারে। এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে প্রায় 7:30টার মতো। দেখতে পাচ্ছেন একেবারে রাত হয়ে গেছে এবং আমার সামনে দুজন বসে আছে এবং সবাই ওতপ্রোতভাবে বসে আছে, কোনো সময় আমরা বাড়ি যাব। সবার মনের ভিতরে এখন একটাই আকাঙ্ক্ষা যে এখান থেকে কোন সময় বেরোবো। আমাদের অ্যাডভেঞ্চার এই ভিডিওগুলো দেখতে চোখ রাখুন NS by 2.0 YouTube channel এবং ফেসবুক পেজে।